ঈদের শপিং এ আয় পড়ছে তোমার আমার বাংলাদেশ থেকে জাপান।
ঈদের আগেই ঈদ ঈদ লাগতেছে, কারণ বাংলাদেশ থেকে আমাদের জন্য পার্সেল আসছে। এই পার্সেল কিভাবে আনাইলাম আর পার্সেলের ভিতরে কি কি আছে সবই আজকে দেখাম। আরো দেখামু আমাদের এলাকায় একটা নতুন বাংলাদেশি হালাল সুপার মার্কেট হয়েছে, সেখান থেকে রোজার দিনে টুকটাক কেনাকাটা, চালতা, আমলকি, পুদিনা পাতা আর গজাও কিনছিলাম। রোজার দিনে জাপানেও একটু বাংলাদেশ বাংলাদেশ ফিল পাই, মানে বাতাসে ওইরকম একটা স্মেল লাগে, মনে হয় যে না আসলে রোজার দিন। তো এই রমজান মাসে আমাদের এলাকায় একটা নতুন বাংলাদেশি হালাল সুপার মার্কেট দিছে, সেটার নাম হইতেছে বঙ্গবাজার। আহ, ভিন দেশে আমাদের নিজেদের সুপার মার্কেট। যাই হোক, এখানে আজকে রোজার কিছু টুকটাক কেনাকাটা আছে, এই কেনাকাটাগুলো সাইরা তারপর বাংলাদেশ থেকে যে পার্সেলটা আসছে সেটা আপনাকে দেখাম। বঙ্গবাজারে ঢুকে দেখলাম কলার থোড়া থুয়ে দিছে, কলার মোতাও কইতাম আমরা। আর এই ছোটবেলায় গেলে দিয়া যেই খেলতাম। ইফতারের লেগে মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি কিনতে হইব আর কিনতে হইব বেসন আর বনফুলের লাচ্ছা শ্যামাই। কাঁঠাল তো নিতে মন চায়, নোভার ডরে তো কাঁঠাল বাড়ি সুদ্ধা নিতেই পারি না। তবে নোভাই নিল বুরিন্দা, হায় হায় বুরিন্দা যে নিল, মাইকা মিকা ছোলা বুটের লগে না দিয়া দিলেই। তরতাজা হরিণের মাংস পাইলাম, একদম লাল লাল হরিণের মাংস নিলাম। আর নিলাম গরুর ভুড়ি, এ হে এটা রানলে তো কাজে লেগে যাবো নোভার আর আমার মধ্যে কে কদ্দুর খামু। আর খেজুর তো লাগবেই, খেজুরটা একটু বেশি খাওয়ায়। মাছ নিলাম কাতলা মাছ, ছোলা বুটো শেষ হয়ে গেছে, একটু ভাজা পুরি নিতে হবে, পাইলাম আলু পুরি, সিঙ্গারা আর ডাল পুরি। আয় হ্যাঁ দেখ আবার চিতই পিঠাও দিয়ে দিছে। বঙ্গবাজার একটা হালাল সুপার মার্কেট, যেটা গুনমা প্রিফেকচারের সেন্ট্রাল ওতা সিটিতে। এক দোকানে হালাল সবকিছুই পাইবেন। তবে এখান থেকে যাবো ওতা হালাল ফুডে, কারণ সেইখানে চালতা আর আমলকি উঠছে। আশেপাশে বেশ কয়েকটা হালাল ফুডই আছে, এর মধ্যে একটা হইতেছে এই ওতা halal food. সেখান থেকে ইফতারের জন্য নিলাম চিরা, এই চিরাটা একটু বেশি মজা। আর নিলাম মিঠাই, পাটালি গুড়। আর শুনছিলাম যে চালতা আসছে, দেখলাম যে হয় একটা চালতা আমার লেগা রেখে দিছে। আর কতগুলা আমলকি, তবে আমলকিগুলার চেহারা খুব একটা ভালো না, তারপর নিয়ে নিলাম। আর পাইলাম নিমটি, আমি তো এগুলোরে নিমটি কইতাম, কিন্তু লেখা দিয়েছে সুইট গজা। যাই হোক, যেইটাই লেখুক খাইতে মজা, লয়ে লই ইফতারের পরে কুড়মুড় করে চাপা মনে। এর মধ্যে ডেলিভারি ম্যান কয়েকবার ফোন দিয়া লাইছে, হ্যাঁ নাকি পার্সেল লয়ে আমার বাসায় আইছিল, আমারে পাই নাই। আমারে পাইবো কেমনে, আমি বাইরে বাইরে ঘুরতাছি।
নোভা, তোমার আমার ঈদের শপিং এ আয় পড়ছে বাংলাদেশ থেকে জাপান। I high রে, আগে তো ঈদের জামা কাপড় কিনলে কি ওরে দেখাইতাম না, বুঝছো না, আলমারির ভিতরে ঢুকাই থুয়া দিতাম, দেখাইলে ঈদ যাইব গা। আর এখন মনে করো ঈদ আর কি, ঈদ তো গেছেই গা। যাই হোক, বাংলাদেশ থেকে জাপানে আমাদের ঈদের শপিং আয় পড়ছে। এখন খুললা আমরাও দেখবো, কতক্ষণে দেখবো I high রে, আর আপনাকেও দেখাম যে কি আসছে বাংলাদেশ থেকে আর কেমনে আনলাম।
ঈদের আগে ঈদ ঈদ লাগাটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ থেকে জামা কাপড় আয় পড়ছে। আর যেটা পাঠাইছে আমাদের জন্য এই fast cargo bd. পার্সেলটা তাড়াতাড়ি খুলি, আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। বাংলাদেশ থেকে এই পার্সেলটা জাপানে আসতে সময় লাগছে মাত্র পাঁচ দিন। আর পার্সেল ক্যারিয়ার ছিল fast cargo B D. Fast cargo B D হইতেছে একটা international parcel courier service provider, যারা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে মাত্র পাঁচ দিনের মধ্যে সবচেয়ে কম খরচে পণ্য পৌঁছায় দেয়। আপনি যে দেশে পাঠান না কেন, জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া বা ইউরোপের যে কোনো দেশ, মাত্র পাঁচ দিনের মধ্যে আপনার কাছে পণ্যটা পৌঁছায় যাবে। আর পণ্যের নিরাপত্তা নিশ্চিত করে হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া ঢাকা আর চট্টগ্রাম সিটির মধ্যে তাদের পিক আপ সার্ভিসও আছে, আর তার সাথে ফ্রি প্যাকেজিং এর সুবিধা। আপনার বাসা যদি ঢাকা আর চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয়, তাইলে fast cargo BD team আপনার বাসায় এসে পার্সেলটা নিয়ে যাবে, বা আপনি সরাসরি তাদের অফিসে গিয়েও পার্সেলটা বুকিং দিয়ে আসতে পারেন। আর যদি সেটাও সম্ভব না হয়, তাহলে আপনার বাসা থেকে আপনি ফাস্ট কার্গো বিডির যে অফিস ঢাকাতে, সেইখানে কুরিয়ার করে পাঠাতে পারেন। আর তারা আপনার পার্সেলটা রিসিভ করার পর আপনাকে একটা ট্র্যাকিং নাম্বার দেবে, যেটার সাহায্যে আপনি দেখতে পারবেন পার্সেলটা কোথায় আছে এবং কখন আপনার কাছে ডেলিভারি হবে। তাছাড়া আপনারা যারা এক্সপোর্টের বিজনেস করেন, তারা চাইলে ফাস্ট কার্গো বিডির মাধ্যমে সাশ্রয়ী রেটে পণ্য এক্সপোর্ট করতে পারবেন। আমার পার্সেলটাও ঢাকায় আমার বাসায় যায় ফাস্ট কার্গো বিডির টিম সুন্দর করে প্যাকেটিং ট্যাকেটিং করে তারপর নিয়ে আসছিল, আর তার ঠিক পাঁচ দিনের মধ্যে আমার পার্সেলটা আমার বাসায়। আর পার্সেলের ভিতর কি কি আছে সব তো দেখতে পাইতেছেন, আমার তেমন কিছুই নাই, সবই নোবার। ঈদের জিনিস সবই দেখাই নিলাম, এখন আমাকে ঈদ তো শেষ হয়ে গেল। হায় হায়। যাই হোক, তবে নোবাই কিন্তু একটা লুডু আনাইছে। যাক, দুইজনে বইয়ে মাঝে মাঝে লুডু খেলুম। আসলে ঈদের জামা কাপড় গুলা পাইয়া মনের মধ্যে কেমন যে খুশি লাগতেছে, পুরা ঈদ ঈদ লাগতেছে। ধন্যবাদ ফাস্ট কার্গো বিডিকে এত দ্রুত একটা সার্ভিস দেওয়ার জন্য। আর আপনারা যারা ফাস্ট কার্গো বিডির সার্ভিস নিতে যান, তারা তাদের পেজে যায় বিস্তারিত জানতে পারবেন, তাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বা তাদের ফেসবুক পেজে মেসেজও করতে পারবেন, কমেন্টস করেও তাদের সার্ভিসটা সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন আর ভালো রাখেন।